সাংবাদিক বন্ধুদেরকে আজকে আমরা এই সংবাদ সম্মেলনে সাংবাদিক সম্মেলনে এখানে উপস্থিত হয়েছি তার মূল বিষয় হচ্ছে আপনারা জানেন যে গত বাইশ তারিখে পেহেলগাঁওয়ে যে বর্বরচিত আক্রমণ হয়েছে এবং যেখানে হিন্দু বেছে বেছে তাদেরকে মারা হয়েছে তার প্রতিবাদে ভারত সরকার ভারত সরকারের হোম মিনিস্ট্রি পঁচিশে এপ্রিল একটি নোটিফিকেশন বের করে এই নোটিফিকেশান সমস্ত রাজ্য সরকারকে পাঠানো হয় এই নোটিফিকেশনের মূল বক্তব্য ছিল যে এই বাইশে এপ্রিল যে ঘটনা ঘটেছে বর্বরচিত আক্রমণ ঘটেছে তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের নাগরিক যারা ভারতবর্ষের মধ্যে আছে তাদেরকে ফেরত পাঠানোর জন্য বলা হয় ভারত সরকার বাইশ তারিখে যে বর্বরচিত আক্রমণ হয়েছে সেই বর্বরচিত আক্রমণের প্রতিবাদে বা তার উপযুক্ত ন্যায়ের ব্যবস্থা করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে সিন্ধু জল চুক্তি বাতিল করা যা ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুর সময় স্বাক্ষরিত হয়েছিল পাকিস্তানি যারা এসেছেন সার্ক ভিসার মাধ্যমে তাদের ভিসা বাতিল করা এবং আমরা তারপরে জানতে পারলাম যে গোটা ভারতবর্ষে কতজন পাকিস্তানি নাগরিক তারা এসে বছরের পর বছর ভারতবর্ষে থেকে গেছে পশ্চিমবঙ্গ সরকার এই বিরুদ্ধে এখনো পর্যন্ত সেইভাবে উপযুক্ত পদক্ষেপ নেয়নি গতকাল আমরা খবরে মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি ব্যারাকপুর এলাকা থেকে একজন মহিলাকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে পাকিস্তানি নাগরিক হিসাবে ভাবুন ভারতবর্ষের অবস্থা তিরিশ বছর ধরে সেই মহিলা পশ্চিমবঙ্গে বিয়ে করে ঘর সংসার করছে তার আশেপাশের লোকজন সরকার কেউ জানেই না যে সে পাকিস্তান নাগরিক এখন তাকে পাকিস্তান ফেরত পাঠানোর জন্য ডিপোর্ট করার জন্য রাজ্য সরকারি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং তারপরে হয়তো তাকে পাঠানোর জন্য ব্যবস্থা হবে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এই যে এত স্লো এতদিনে একজন আমরা জানি না কত পাকিস্তানি আছে যেখানে জম্মু কাশ্মীরের মতো এত বৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য তাতে পর্যন্ত কিন্তু সেখানকার রাজ্য সরকার পাকিস্তানি নাগরিক কারা আছেন তাদের চিহ্নিতকরণ এবং তাদেরকে ফেরত পাঠানো আপনারা দেখেছেন বেশ কয়েকটি উদাহরণ আমাদের সামনে এসেছে পাকিস্তান পাকিস্তানি নাগরিক তার বিয়ে হয়েছে পাকিস্তানে সেই মহিলা জম্মু কাশ্মীরের মহিলা সে তার ছেলে মেয়ে পাঁচ ছেলে মেয়ে নিয়ে ভারতবর্ষে থেকে গেছে অথচ তার স্বামী পাকিস্তানি হিসেব মতো তার নাগরিকত্ব চেঞ্জ হয়ে পাকিস্তানি নাগরিকত্ব হয়েছে নিয়ম অনুসারে এবং তার পাকিস্তানে যাওয়ার কথা কিন্তু সে এত বছর ধরে চুপচাপ জম্মু কাশ্মীরে বসে জনসংখ্যা যেহাদ চালিয়ে যাচ্ছে জনসংখ্যা বাড়িয়ে যাচ্ছে পাঁচটা ছটা করে ছেলে মেয়ে নিয়েছে তারা আবার বিয়ে থা করেছে তাদের ছেলে মেয়ে হয়েছে এবং তারা পশ্চিমবঙ্গ এই ভারত সরকারের সমস্ত সুযোগ সুবিধে ভোটার কার্ড আধার কার্ড বিনে পয়সায় চাল সমস্ত সুযোগ সুবিধে ভারত সরকারের আপনার আপনার আমার ট্যাক্সের টাকা তাদের টাকা এই পাকিস্তানিরা বছরের পর বছর প্রতিপালিত হচ্ছে আমরা একে এই প্রতিবাদে অর্থাৎ সমস্ত পাকিস্তানিদেরকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে খোঁজো এবং ধরো এবং তারপরে ফেরত পাঠাও এই তিনটে আমাদের দাবি অর্থাৎ খুঁজে বের করো কোথায় পাকিস্তানি আছে পাকিস্তানি নাগরিক আছে তাদেরকে ধরো ধরা হোক এবং তাদেরকে ফেরত পাঠানো হোক এই দাবি নিয়ে আমরা আগামীকাল প্রত্যেক প্রশাসনিক জেলা কেন্দ্রে পশ্চিমবঙ্গে আমরা বিক্ষোভ সমাবেশ বা অবস্থান বিক্ষোভ এই ধরনের কার্যক্রম করতে চলেছি দক্ষিণ দিনাজপুর জেলাতেও আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর নেতৃত্বে ডিএম অফিসের সামনে আগামীকাল লাগাতার ধর্না হবে আগামীকাল একদিনের জন্য এবং সেই ধর্নার পর আমরা ডিএমকে ডেপুটেশন দেব এবং ডিএমকে অনুরোধ করব যে তারা যেন রাষ্ট্রপতির কাছে সেই ডেপুটেশন পাঠায় মুখ্যমন্ত্রীর কাছে সেই ডেপুটেশান পাঠান যাতে পশ্চিমবঙ্গে বসবাসকারী এইভাবে লুকিয়ে যে সমস্ত পাকিস্তানিরা বসবাস করছে সেই সমস্ত পাকিস্তানিদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে ধরে তারপরে তাদেরকে তাদের দেশে অর্থাৎ পাকিস্তানে পাঠানোর জন্য ব্যবস্থা হয় সেই জন্য আমার সাংবাদিক বন্ধুদের কাছে আজকে আপনাদের কাছে এই বিষয়ে এই প্রেস কনফারেন্স করার জন্য আপনাদের সামনে আসা এবার এর উপরে

আলাদা রাষ্ট্র মনে করার চেষ্টা করে মাঝে মাঝে। তো মাঝে মাঝে তারা মনে করাতে হয় যে এটা আলাদা রাষ্ট্র নয়। এটা ভারতবর্ষেরই অংশ। মাননীয় মুখ্যমন্ত্রী কে সেটা মনে করাতো আমি মাঝে মাঝে। প্রয়োজন মনে করাতে হবে আরো একবার। অন্য রাজ্যেতে এরকম তো আছে নেপাল দিয়ে বা বাংলাদেশ border দিয়ে অনেক অননুপবেশকারী ঢুকেছে। শেখ ক্ষেত্রও কি কোনো ডিমান্ড করবেন? যারা অননুপবেশকারী হিসেবে ঢুকেছে তাদেরকেও একদম এর মধ্যে সবাই আছে যারা prepaid ছাড়া ঢুকেছে তাদেরকে তো সবার আগে পেপার নিয়ে যারা ঢুকেছে অর্থাৎ ভিসা নিয়ে যারা ঢুকেছে তাদের তো কমসে কম আপনার কাছে ডকুমেন্টেশন আছে আর যারা বিনা পাসপোর্ট বিনা ভিসায় নেপাল হয়ে যেহেতু পোরাস বর্ডার আমাদের সেখানে কড়াকড়ি কম না তারা কেন্দ্র সরকারের গোয়েন্দা বিভাগের সাথে খবর আছে কন্ডিশন তৈরি হয়েছে তো এই স্লিপার সেলের মাধ্যমে অনেকে পাকিস্তান হয়ে বাংলাদেশ হয়েও ঢুকতে পারে বাঙালি সেতু রাজস্থান থেকে পাওয়া করছে আমি মাননীয় গৃহমন্ত্রীর যে যে মন্ত্রালয় সেই অফিসের সাথে সময়গত যোগাযোগ রাখছি এবং যোগাযোগ রেখে আমরা চেষ্টা করছি পুনাম সর ফেরত আনার জন্য পাকিস্তানি রেঞ্জার কি হয়েছে আমার জানা নেই এটা অফিসিয়ালি হোম মিনিস্ট্রি বলবে দেখা যাক কি হয়তে বাধ্য হবে দেখুন মিডিয়ার সামনে দেশের সুরক্ষা সম্পর্কিত বিষয় নিয়ে কিছু বলতে হয় না আমি যেহেতু ভারপ্রাপ্ত মন্ত্রী একজন এমওএস যদি চাইব আমি কিছু বলতে পারবো না এই বিষয়ে আমি শুধু এটুকুই বলবো হিন্দিতে একটি কথা আছে समझदारों के लिए इशारा ही काफी है जौन को कुछ बोलो এরপরে বারে বারে আমরা যেটা দেখি যে সীমান্তে কাটাকടের বেড়াজাল নিয়ে রাষ্ট্র কেন্দ্র রাজ্য একটা মানে মতা নীতু থাকি এবারেও কি সেটাই থাকবে না কিন্তু দেখুন প্রশ্নটা আপনি ভুল জায়গায় করছে প্রশ্নটা একদম সঠিক এবং গুরুত্বপূর্ণ ন্যাশনাল সিকিউরিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা খুব রিলেভেন্ট কোশ্চেন কিন্তু এই কোশ্চেনটা আপনাকে তৃণমূল নেতাদেরকে করা উচিত রাজনীতি রাজনীতি থাকবে দেশ যদি না থাকে তৃণমূল নেতারা রাজনীতিটা কোথায় করবেন মমতা বন্দ্যোপাধ্যায় কি শেষে গিয়ে গুজরাটে গিয়ে রাজনীতি করতে হবে না অন্য কোথাও গিয়ে রাজনীতি করতে হবে কোথায় রাজনীতি করবেন দেশ যদি না থাকে তো সেই জন্য সীমান্ত নিয়ে মাননীয় গৃহমন্ত্রী হাউজে দাঁড়িয়ে বলেছেন হাউজে দাঁড়িয়ে জানেন যে যদি কোনো তথ্য বলা হয় সেটা বিরোধী পক্ষ যদি মেনে না নেয় তাহলে নিয়ম আছে বিরোধী পক্ষ থেকে দাঁড়িয়ে বলবে মাননীয় গৃহমন্ত্রী বা যে এই বলুক না কেন সেই তথ্য দেয় যে এটাকে অথেন্টিক অথেন্টিকেট করুন অর্থাৎ এই তথ্যের সত্যতা আপনি প্রমাণ করুন বিরোধী পক্ষ কেউ করেনি অতএব গৃহমন্ত্রী যা বলেছে সেটা সঠিক বলেছেন চারশো কিলোমিটারের বেশি গোটা পূর্ব ভারতে ছশো কিলোমিটার ফাঁকা সীমান্ত আছে সাড়ে চারশো কিলোমিটার এই বাংলাতে বাকি যেটা আছে সেটা পাহাড় আছে নদী আছে দেয়া সম্ভব না বাদ বাকি সব জায়গায় হয়ে গেছে সব রাজ্যে হয়ে গেছে কোনো রাজ্যে কোনো বিরোধিতা নেই শুধুমাত্র পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের ভোট ব্যাংকের স্বার্থে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার জন্য এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই সীমান্তে জমি দিচ্ছেন না ওনার উদ্দেশ্য বাংলাদেশ থেকে এসে মুসলিম অনুপ্রবেশকারীরা তারা এখানে আসুক ওনার ভোট ব্যাংক বাড়া ওনার শেখ শাহজাহান ওনার শেখ সুফিয়ান ওনার আরও জাহাঙ্গীর থেকে শুরু করে এরা যারা আছে পাড়ায় পাড়ায় জাহাঙ্গীর হোক দুয়ারে জাহাঙ্গীর প্রকল্প দুহারে সেই শাহজাহান প্রকল্প উনি সফল করতে চাইছেন মাটিগাড়াতে আজকে অভিযোগে গ্রেফতার হচ্ছে আশিআর খান এবার উত্তরবঙ্গের মাটিগাড়া কি বলবে না দেখুন উত্তরবঙ্গের মাটিগাড়া এবং শিলিগুড়ি করিডোর মাটিগাড়াটা শিলিগুড়ি করিডোরের মধ্যে একটা পা তো স্বাভাবিকভাবে এই এলাকা অত্যন্ত সেনসিটিভ দেশের স্বার্থের সাথে জড়িত বিএসএফ ক্যাম্পে কেন বা সেনা কেন ঢুকতে গেছিল তার গ্রেপ্তার হয়েছে তার তদন্ত হবে আগামী দিনে সেটা বেরোবে সকলের সামনে আসবে কিন্তু আমাদের অর্থাৎ রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে বিষয়ে যথেষ্ট সচেতন হওয়া উচিত বলে আমার মনে হয় আর রেস্তোরাঁর রাস কলকাতা পুরসভা বিজ্ঞপ্তি জানির পরে একশো সাত সারদান অ্যাভিনিউ থেকে বাধা পেয়ে ফিরতে হলো পুরসভা কর্মীদের কী বলবে এখানে দেখুন পুরসভার কর্মীদেরকে কেন বাধা পেয়ে ফিরতে হচ্ছে তার কারণ হচ্ছে এই রূপটপ রেস্টুরেন্টটা যখন হয়েছিল আমি হল করে বলছি তৃণমূল কংগ্রেসের লোকাল কাউন্সিলার থেকে শুরু করে অনেক নেতা পয়সা নিয়েছিল প্রত্যেকটা অবৈধ কাজ করতে এরা পয়সা নেয় এমনকি ছোট ছোট যারা ডালা নিয়ে বসে রাস্তার পাশে ডালা নিয়ে বসাটাও অবৈধ কিন্তু গরিব মানুষ কোথায় যাবে তারা পর্যন্ত কাউন্সিলার প্রত্যেক ডালা থেকে টাকা তোলে ভিকারিরও অদম হচ্ছে তৃণমূল কংগ্রেস মানে গরিব মানুষের কাছ থেকে ভিক্ষা করে এরা খায় এবং আমি আপনাকে বলছি তিন মাস অপেক্ষা করুন এই যত এখন অভিযান দেখছেন না তিন মাস পর সব ভুলে যাবেন আবার ওই জায়গায় দেখবেন শহরে থাকবেন কলকাতার পুরসভার তরফ থেকে নোটিশ দেওয়ার প্রক্রিয়া শুরু যৌথভাবে রুপটপ রেস্তোরাঁ পরিদর্শন পুরসভা এবং নতুন কোনো রুপটপ রেস্তোরাঁর অনুমতি নয় রুপটপ রেস্তোরা মিউটেশন করা যাবে দেখুন এটির নিয়ম কতদিন চলে সেটাই দেখুন এরপরে হয়তো দেখবেন যে মিউটেশন ছাড়া পারমিশন চালিয়ে লোকাল কাউন্সিলর এই ধরনের ঘটনা এখন যদি অনেকটা কমে গেছে আগে যেমন আমরা প্রতি মাসে দুবার তিনবার করে দেখতে পেতাম কালিয়াচক থেকে ধরা পড়তো এখন যেহেতু নোটবন্দী হওয়ার পর অনেকটা কোমরেদের ভেঙে গেছে তবুও কিছু মানুষ চেষ্টা করছে স্বাভাবিক কেন্দ্রীয় এজেন্সিগুলো সেটাতে

বলে যে সুপ্রিম কোর্ট আমরা তো সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করেছি শুধুমাত্র সব জায়গায় বুঝতে হয় সব জায়গায় নাক গলাতে হয় না সুপ্রিম কোর্ট বলেছে সেটা করেছে আমাদের সরকার করতে বাধ্য হয়েছে সেখানে সরকার স্থাপন কিন্তু তিনশো সত্তরের পর একটা কুলিং পিরিয়ড দরকার ছিল যেখানে সেনাবাহিনী সমস্ত ব্যবস্থা দেখছিল সেনাবাহিনীর হাতে যতদিন ছিল ততদিন কিচ্ছু হয়নি অর্থাৎ রাষ্ট্রপতি শাসন যে যতদিন ছিল ততদিন কেন এই ধরনের ঘটনা ঘটেনি এই বিষয়টাও আমাদের একটু মনে হয় গুরুত্ব সহকারে ভাবনা চিন্তা করা উচিত এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশের এই একশো চল্লিশ কোটি মানুষের দায়িত্ব সেনাবাহিনীর হাতে দিয়েছে একশো চল্লিশ কোটি মানুষের বিক্ষোভ এবং আক্রোশ তার পরিপ্রেক্ষিতে কি করতে হবে সেই দায়িত্ব কেন্দ্রীয় সেনাবাহিনীকে দেওয়া হয়েছে তারা এক্সপার্ট আপনার গল ব্লাডারে স্টোন হলে কখন অপারেশন করতে হবে সেটা যেমন আমি বলতে পারবো না ডাক্তারবাবু ভালো বলতে পারবে তিনি জানেন ভালো কারণ তিনি এক্সপার্ট কেন কখন কি করতে হবে সেটা সেনাবাহিনীকে ঠিক করতে দিন কারণ তারা এটার এক্সপার্ট

মুখ্যমন্ত্রী এখানকার যে প্রোটোকল পুলিশের যে প্রোটোকল যে চার ঘন্টা বডি পরে থাকলো বাড়ি ভাঙচুর হলো পুলিশের সামনে মন্দির ভাঙচুর হলো পুলিশ কিছু করে কিছু করেনি এটা তো নতুন কোনো প্রোটোকল নয় অঙ্কুরহাটিতেও তো তাই হয়েছিল হিন্দুদের মন্দির ভাঙা হয়েছিল পুলিশের সামনে এর আগে দু হাজার সতেরো সালে সম্ভবত বা তারও আগে হবে হয়তো ধনেখালিতে দাঙ্গা হয়েছিল তখনও তাইও তাই হয়েছিল পুলিশের সামনে বাড়িঘর ভাঙা হয়েছিল আদিবাসীদের সাধারণ মানুষের হিন্দুদের ছয় মায়ানমার নাগরিক গ্রেপ্তার জাল আধার কার্ড বানিয়ে ভারতে ভারতে নেপাল হয়ে যাওয়ার চেষ্টা নেপালের প্রফেসর আগে গ্রেপ্তার টানিলাম সীমান্তে এসএসবি হাতে আটক পরে খড়িবারই পুলিশ হাতে তুলে দেওয়া হয় দিল্লিতে এসে আধার কার্ড তৈরি করেছিল শিকার্থিত ছয় মায়ানমার নাগরিকের দেখুন ভারতবর্ষে এই যে দেখতে পাচ্ছেন না যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে তার মূল কারণ হচ্ছে বাংলাদেশের মতো দেশে সিটিজেন রেজিস্টার আছে অর্থাৎ সেই দেশের নাগরিক কারা বাংলাদেশ যেন আমেরিকার মতো বড় দেশ উন্নত দেশ তারাও জানে তাদের নাগরিক কারা তাদের সিটিজেন রেজিস্টার আছে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর যেটা প্রথম প্রধানমন্ত্রীর কাজ ছিল যে ভারতবর্ষের কারা নাগরিক তার একটা খাতা তৈরি করা যেটাকে যেটাকে পোশাকি ভাষায় সিটিজেন রেজিস্টার বলা হয় সেটা পঁচাত্তর বছরও হয়। তার ফলে এই ধরনের ঘটনা বারবার ঘটছে এবং যতদিন না হবে আরও হবে যখন সেন্সাস হয় আপনার বা নাগরিক খোঁজা মানে ইয়ে করা হয় তখন তো সেটা করতে হয় কারা করে রাজ্য সরকারি কর্মচারীরা করে রাজ্য সরকারের মেশিনারির উপর কেন্দ্রকে ভর করতে হয় আমাদের রাজ্য সরকারে যারা বসে আছে যারা বিরোধী দল তারা যদি রাষ্ট্রের কথা না ভাবে দেশের কথা না ভাবে একা মোদি বসে সব ওখানে কী করবে এটা তো টিম গেম এটা টিম ভারত যার কোনো ভোটের পর রাজনৈতিক পরিচয় থাকা উচিত না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার মুখ্যমন্ত্রী হওয়ার কথা এবং ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় এই নিয়মকানুন মানা হয় আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে প্রধানমন্ত্রীর বক্তব্য ভাইরাল হয়েছে প্রধানমন্ত্রী কেরলে ভাষণ দিচ্ছেন একটি জায়গায় মঞ্চে কেরলের মুখ্যমন্ত্রী বসে আছে পিনারাই বিজয় হার্ডকোর কমিউনিস্ট আমাদের একশো আশি ডিগ্রি দূরে অবস্থান করেন কিন্তু ফেডারেল স্ট্রাকচারের জন্য সেখানে তিনি আছেন শশী থারুর কংগ্রেসের নেতা কংগ্রেস সিপিএম বিরোধিতা করে কেরলে আবার ন্যাশনাল লেভেলে ইন্ডি জোটে তারা একসাথে আছে এক মঞ্চে ওখানে উপস্থিত ছিল আমার বন্ধু জন ব্রিটাস। সিপিএম এর রাজ্যসভার সাংসদ খুব পরিচিত মুখ கேரளের আমরা একসাথে এক কমিটিতে ছিলাম আমার খুব পরিচিত বন্ধু সিপিএম এর রাজ্যসভার সাংসদ তিনি ওই মঞ্চে প্রধানমন্ত্রীর সাথে এই ধরনের রাজনীতি পশ্চিমবঙ্গে হয় না তার ফলে পশ্চিমবঙ্গ দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে দেখ আছে বৈষণ করে प्रेस मीट तो हिंदी है लेकिन वो जो आवाज को ठीक करो देख देख लेते हैं ना आज इस प्रेस कॉन्फ्रेंस में मेरे साथ उपस्थित है मेरे डीएल के प्रेसिडेंट भारतीय जनता पार्टी के दक्षिण जिला जिले ऑर्गेनाइजेशन डिस्ट्रिक्ट के प्रेसिडेंट शरीफ चौधरी जी आप सबको पहले मैं स्वागत करता हूं इस प्रेस कॉन्फ्रेंस में आप जानते हैं कि 22 तारीख को कुलवा पहलगाम में भारत के ऊपर एक बहुत बड़ा हमला हुआ जहाँ पे कौन कौन हिंदू है ये चुनकर हिंदुओं को गोली मारी गई उसके बाद हमारी केंद्र सरकार ने एक नोटिफिकेशन निकाला कि भारत में रह रहे पाकिस्तानी नागरिक ये होम मिनिस्ट्री के द्वारा दिया गया नोटिफिकेशन है इसमें बोला गया कि भारत में रह रहे पाकिस्तान के लोगों को पाकिस्तान भेजने की व्यवस्था की जाए लेकिन अभी तक पश्चिम बंगाल सरकार इस विषय पे चुप्पी साधे हुए है पश्चिम बंगाल में कितने पाकिस्तानी नागरिक है कितने को भेजा गया है या अरेस्ट किया गया है किसी के पास कोई जानकारी नहीं है कल हमें पता चला थ्रू मीडिया कि चंदन नगर में एक महिला को महिला को गिरफ्तार किया गया गिरफ्तार किया गया जो 30 साल से शायद उससे भी लंबा शादी के बाद वहां पर रह रहे हैं आजू बाजू के लोगों को भी पता नहीं था कि ये पाकिस्तान के नागरिक ऐसे कितने सारे नागरिक पासपोर्ट से भिसा से या विदाउट एनी डॉक्यूमेंट्स एज ए इन्फिल्ट्रेटर भारत में रह रहे हैं इसकी जानकारी किसी को नहीं है इसलिए भारतीय जनता पार्टी आज हर जिले में प्रेस कॉन्फ्रेंस कर रही है राज्य में भी कर रही है और कल पूरे देश में हम हर एडमिनिस्ट्रेटिव डिस्ट्रिक्ट में डीएम के पास जाएंगे और डिस्ट्रिक्ट कलेक्टर को हम अपना मेमोरेंडम देंगे हम अपनी याचिका जा, देंगे कि आप भारत के राष्ट्रपति जी को और जिस स्टेट में हो रहा है उस स्टेट के मुख्यमंत्री जी को ये जाची का यानी मेमोरेंडम आप दीजिए और हमारी मांग है कि पश्चिम बंगाल में रह रहे, रहे कागज़ के सहित या बिना कागज के जितने भी पाकिस्तानी नागरिक हैं उनकी शनाख्त हो उन्हें ढूंढा जाए और उन्हें डिपोर्ट किया जाए पाकिस्तान में आप जानते हैं कि 22 तारीख को पहलगांव में जिस तरीके की हमला हुई है उस हमले ने पूरे मानवता को झंझोर के रख दिया है पूरे बंगाल के लोग और पूरे देश के लोग आक्रोशित है देश चाहता है कि इसके खिलाफ कुछ कड़ी कदम उठाए जाए इसलिए माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने भारत के आर्मी को तीनों सेनाओं के प्रमुख के साथ बैठकर उन्हें खुली छूट देने की बात की है और 140 करोड़ जनता की सिक्योरिटी के दायित्व तो, माननीय प्रधानमंत्री जी ने और उनकी आक्रोश का दायित्व तो, माननीय प्रधानमंत्री जी ने भारतीय सेना को दिया है आप भरोसा रखिए भारत की सेना के ऊपर और भारत की सेना ये जो भारत में जो घटना घटाई गटा है पाकिस्तान ने इसकी चुन चुन कर इसका हिसाब चुकता करेगी और आदरणीय गृह मंत्री माननीय अमित शाह जी ने भी बताया है और माननीय प्रधानमंत्री जी जी ने भी उससे पहले ये बताया है कि इस घटना से जुड़े हुए लोग वो चाहे जहां जा, जहां भी छुपे रहे पाताल से भी उनको ढूंढना पड़े तो पाताल से भी ढूंढ के ला के उनको हम सजा देंगे और ऐसी सजा देंगे कि इन उग्रपंथी इन उग्रवादियों के पैर के नीचे से जमीन सिटक जाए जाए सटक जाएगी जैसे हम कभी फिल्म देखते हैं कि मोजाट के ऐसे बहुत सारे जो आ, जो उनके जो ऑपरेशन हुए हैं जिसमें उन्होंने एक, एक नाजियों हो, हो के तरफ से उस समय जीवस के ऊपर अत्याचार किया था जर्मनी में उसको भी जस्टिस के तरफ लेके गए थे जब उसको दूसरे किसी देश में छुपा हुआ था अपना नाम को भी चेंज कर लिया था अपना परिवार को भी चेंज कर लिया था लेकिन इसराइल ने उनसे ढूंढकर उनको इसराइल ले जाकर सजा दी ऐसे ही आप भारत के ऊपर भरोसा रखिए भारत के आर्मी के ऊपर भरोसा रखिए हर एक को चुन चुन के सजा दी जाएगी